একটি ছোট্ট ভাইরাস পুরো পৃথিবীকে থামিয়ে দিয়েছিল। ফাঁকা রাস্তাঘাট, তালাবদ্ধ স্কুল, হাসপাতালের করিডোরে অজস্র কান্না। কেউ হারিয়েছে তার বাবা, কেউ মাকে। কিন্তু এই দুঃসময়েও আমরা হার মানিনি, আমরা লড়েছি, এখনও লড়ছি। করোনা ভাইরাস কি ও ছড়ানোর পদ্ধতি কি? করোনা ভাইরাস বা covid-19 এক ধরনের সংক্রামক রোগ, যা প্রথমে ধরা পড়ে 2019 সালের শেষ দিকে। এটি 2020, 21, 22, 23 সাল পর্যন্ত এর ভয়াবহতা দেখেছে পুরো পৃথিবী। মাঝখানে কিছুদিন ভালো গেলেও আবার শুরু হয়েছে সেই মহামারী ভাইরাসের তাণ্ডব। এই ভাইরাস মূলত ছড়ায় হাঁচি, কাশি বা কথা বলার সময় বাতাসে ছড়িয়ে পড়া কণার মাধ্যমে। এছাড়াও ভাইরাস সংক্রমিত কোনো পৃষ্ঠ স্পর্শ করার পর হাত দিয়ে মুখ বা নাক স্পর্শ করলেও ভাইরাস শরীরে প্রবেশ করতে পারে। উপসর্গ ও প্রতিরোধের উপায়। করোনা সাধারণত উপসর্গ হলো জ্বর, কাশি, গলা ব্যথা, ক্লান্তি, শ্বাস নিতে কষ্ট এবং স্বাদ ঘ্রাণ হারানো। তবে দুশ্চিন্তার কিছু নেই, ঠিকভাবে প্রতিরোধ নিলেই নিজেকে এবং পরিবারকে সুরক্ষিত রাখা যায়। সতর্কতা: নিয়মিত 20 সেকেন্ড ধরে সাবান দিয়ে হাত ধুতে হবে। মুখে মাস্ক পরুন, বিশেষ করে ভিড়ের মধ্যে। 3 ফুট বা তার চেয়ে বেশি সামাজিক দূরত্ব বজায় রাখুন। অপ্রয়োজনে বাইরে বের হবেন না, গুজবে কান দেবেন না, ভরসা রাখুন স্বাস্থ্যবিজ্ঞানে। বাংলাদেশে করোনা ও মানুষের সাহস। বাংলাদেশে করোনা আমাদের থামিয়ে দিয়েছিল, কিন্তু আমাদের সাহস থামেনি। স্বাস্থ্যকর্মীরা পিপি পরে দিনের পর দিন কাজ করেছেন। কাজ করেছেন পুলিশ, সাংবাদিক, স্বেচ্ছাসেবী, জীবনের ঝুঁকি নিয়ে জনগণের পাশে ছিলেন তারাও। শিক্ষকেরা চালিয়ে গেছেন অনলাইনে ক্লাস। শিশু কিশোররা মাস্ক পরে শিখেছে স্বাস্থ্যবিধি। একজন কৃষকও থেমে থাকেননি, খাবার দিয়ে গেছেন ঘরে ঘরে। এটাই আমাদের বাংলাদেশের সংকটে একতাবদ্ধ এবং মানুষের প্রতি ভালোবাসা। শিক্ষা ও ভবিষ্যতের প্রস্তুতি। এই ভাইরাস আমাদের শিখিয়েছে অনেক কিছু। আমরা বুঝেছি একটি ভালো স্বাস্থ্য ব্যবস্থা, সচেতন নাগরিক আর বিজ্ঞান মনস্ক সমাজ ছাড়া কোনো দেশ নিরাপদ নয়। ভবিষ্যতের জন্য দরকার রোগ সম্পর্কে সঠিক জ্ঞান, গুজবমুক্ত তথ্য, বিজ্ঞান ও ভ্যাকসিনে বিশ্বাস আর একে অপরের প্রতি সহানুভূতি।
শেষ কথা, করোনা হয়তো একটু থেমেছে, কিন্তু আমাদের দায়িত্ব এখনও শেষ হয়নি। আসুন আমরা সবাই মিলে এই পৃথিবীটাকে আরও নিরাপদ ও বসবাসযোগ্য করে তুলি, আমাদের নিজেদের জন্য, আমার পরিবারের জন্য, আগামী প্রজন্মের জন্য।